শুভ সকাল। এক কাপ চা হাতে থুইসাপাড়া থেকে সবাইকে সকালের শুভেচ্ছা। মূলত থুইসাপাড়াটি আমি এখন যাত্রাপথে একটি খেয়ং সম্প্রদায়ের পাড়া। পাহাড়ি সতেরোটি পরিবারের এখানে বসত এবং এই পাড়াটি অন্য অন্য পাড়া থেকে একটু ব্যতিক্রম কেন দেখলাম যে সবগুলো পাহাড়ি পাড়াতে এখনও দেখা যাচ্ছে যে ওরা থানচির উপর বা অন্য অন্য জায়গার উপরে, লাইক আলীকদমেরগুলো আলীকদমের উপরে, থানচির উপরে, থানচিরগুলো মানুষগুলো থানচির উপরে ডিপেন্ড করে তাদের ধান চাল ভাঙার জন্য। কিন্তু এই পাড়াতে খেয়াল করলাম যে নিজস্ব ধান ভাঙানো মোটর সহ স্বয়ংক্রিয় মেশিন রয়েছে এবং সতেরোটা খেয়াং সম্প্রদায়ের পরিবার এখানে বসত করে। এটা হচ্ছে থুইসাপাড়ার একমাত্র ধর্ম প্রার্থনালয়, ধর্মীয় প্রার্থনালয়। মূলত এরা হচ্ছে খিয়াং সম্প্রদায়ের, অর্থাৎ খ্রিস্ট ধর্মের অনুসারী, আর একমাত্র এ পাড়ার ধর্মীয় উপাসনালয়। একই সাথে পুরো পাড়াটাই একটা টিলার উপরে, অর্থাৎ যে রেমাক্রি খাল ধরে আপনার নাফাখুম থেকে জিন্নাপাড়া শেষ করে পাশে আপনার যে বিজিবি ক্যাম্পটা আছে সেটা পেছনে ফেলে যখন এই পাড়াটিতে আসবেন তখন আপনি খেয়াং সম্প্রদায়ের সতেরোটা পরিবারের এখানে বসত দেখবেন। চারিদিকে প্রচুর পরিমাণে কিন্তু আম, কাঁঠাল সহ বিভিন্ন বৃক্ষে নতুন করে কর্মসূচিতে ওনারা কিন্তু স্বপ্রোদিতভাবে লাগিয়েছে। এখানে আম, পেয়ারা এবং জাম সহ কাঁঠাল সহ বিভিন্ন বৃক্ষের দেখলাম যে চারিদিকটা এরা পুরো পাড়াটা ঘিরে রেখেছে একটা সবুজের আচ্ছাদনে। একই সাথে আহ পাড়ার একমাত্র দোকান খুব সম্ভবত, যদি এটাই তো একমাত্র দোকান না?
না, একটা আছে নিচে।
আচ্ছা, পাড়ার এই দোকানটা একবারে কেন্দ্রস্থলে, এখানেই মোটামুটি কাল থেকে আসার পরে আমরা সময় কাটিয়েছি এবং এখন চলে যাব আবার নিকোলাস পাড়ার দিকে। পাড়াটি থেকে অর্থাৎ গতকাল রাতে কিন্তু আমাদের থাকা হয়েছিল এই দিকে, যদি দেখায় একটু এই দিকের এই বাসাটায় গতকাল রাত্রি যাপন করেছিলাম আমরা। গত রাত্রি এখানে থাকা হয়েছিল এবং এখানে বেশিরভাগ সময় কাটিয়েছিলাম। আর এইদিকে আমরা হচ্ছে আমাদের হ্যামকটা টাঙ্গিয়েছিলাম, সরি হ্যামকটা এই পাশে একটু দেখায়। এই পাশে দুটা গাছে হ্যামক বেঁধে মোটামুটি মাঝরাত পর্যন্ত চা কফি পান এবং এখানে আরাম করে দোল খাওয়া যায়। পাড়াটার যে ভিউ, পাহাড়টার, আচ্ছা হ্যামকটা একটু দেখে নিই। এখান থেকে কিন্তু আপনি চাইলেই পাহাড় দেখতে দেখতে, দুল খেতে খেতে এক কাপ চাতে বা এক কাপ কফিতে চুমুক দিতে পারেন, যেটা নিঃসন্দেহ আপনার কাছে অন্যরকম জাগতিক অনুভূতির বাইরের একটা অনুভূতি দিবে। এখান থেকে হয়তো এবছর জুম হয়ে গেলে এই থুইসাপাড়ার চিত্রপটটা আলাদা হয়ে যাবে যখন এই পুরা পাহাড়ের বুকে সবুজ ধানের খেলা করবে, যখন বাতাস হবে, যখন খেলা করবে, তখন মনে হচ্ছে আমি জাস্ট ইমেজিন করলাম এখানে শুয়ে শুয়ে থুইসাপাড়ার এই জুমটা দেখতে কেমন অনুভূতি হবে। তো মূলত আমি এখন যাত্রাপথে এই অনিন্দ্য সুন্দর পাড়াটি প্রচুর পরিমাণে শুকুর থাকার জন্য খুব বেশি স্বাভাবিকভাবে পাহাড়ি পাড়াগুলোতে শুকুর থাকলে বা কালো খাসি থাকলে দেখা যায় যে এতটা পরিষ্কার পরিচ্ছন্নও থাকে না। তবে অন এভারেজ বলবো, বাথরুম পাহাড়ে বাথরুম সন্ধান করে মানুষ এসে এখানে কিন্তু বাথরুম রয়েছে একটা মোটামুটি বাংলা কমেডের, এবং পানির সুব্যবস্থা আছে। সব থেকে বড় কথা হচ্ছে ওরা ওই যে পাইপ দিয়ে, আমার পিছনে দেখছেন পাইপের মাধ্যমে কিন্তু পানি আনার সুব্যবস্থা করা হয়েছে, ট্যাঙ্ক আছে এবং বাথরুমও আছে, এজন্য যত্রতত্র করতে হয় না। এবং পাড়াতে প্রচুর পরিমাণে গবাদি পশু থাকার কারণে গরু ছাগল দেখলাম প্রচুর পরিমাণে রয়েছে, একই সাথে কালো খাসি রয়েছে, যার কারণে একটু সব জায়গা বিষ্ঠা যে ময়লা গবাদি পশুর সেটা রয়েছে। নতুবা একটা টিলার উপরে সতেরোটা বাড়ি এবং খেয়াং সম্প্রদায়ের বসবাস, চারিদিকে নিজেদের গাছপালা লাগিয়েছে। সব মিলিয়ে বলবো যে সুন্দর পাড়াটি, দেখতে সুন্দর, খারাপ না। আর এখান থেকে আমাদের কিন্তু নেক্সট গন্তব্য হচ্ছে নিকোলাস পাড়া, এবং নিকোলাস পাড়া থেকে কিন্তু আমি এখন চলে যাব। হয়তো নিকোলাস পাড়াতে আমাদের যেতে হতো না, কিন্তু আমরা হচ্ছে চাচ্ছি যে কিছু সময় কাটাতে এবং ওই পাড়াটিও আপনাদের সাথে শেয়ার করতে। সো আমি এখন যাত্রাপথে যদি এখানে থাকা হয়, হোপফুলি আপনাদের নেক্সট থুইসাপাড়াতে এসে থাকতে হবে বা থাকা হয়, যেহেতু কালকে আমাদেরকে আমি এখন যাত্রাপথে একরকম বাধা প্রাপ্ত হয়েছিলাম যে এখান থেকে এখানেই থাকতে হবে, যেহেতু একটা সেফটি সিকিউরিটির ইস্যু আছে, আমরা কিন্তু সরাসরি যেতে পারি না, এখানে রাত্রি যাপন করতে হয়েছে, কারণ এর বাইরে অন্য কোনো পাড়ায় রাত্রি যাপন করলে জীবনের এবং আমাদের মালামালের রিস্কি থেকে যায়, এটা ডাইরেক্টই তারা বলে দেয়। এবং শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিয়ে কিন্তু থুইসাপাড়াতেই থাকা হয়। তো ঘুরে দেখলাম পাড়াটা, হয়তো খুব মানে লসও হয় নাই থাকাটা, একটু বেশি হাঁটতে হবে নিকোলাস পাড়াতে থাকলে ওখান থেকে আমি এখন কাছে হতো। তো আমি এখনের পথে যাত্রা পথে যাব এবং গল্প করব আপনাদের সাথে, নিজে যা দেখবো দেখানোর চেষ্টা করব। চলুন চাটা শেষ করে আমি এখনের পথে পথে। ভালো থাকবেন সবাই, নেক্সট আরেকটি ভিডিওতে কথা হবে।
ও জস।
কাট করে দাও।